আসসালামু আলাইকুম। বিএএফ শাহীন কলেজে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ আসলে সবার আগে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী নিয়োগ দেবে বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা। প্রথম আলো পত্রিকায় এটা প্রকাশ করছে 1 ডিসেম্বর 2024। তো দেখতে পাচ্ছেন পদের বিবরণ, স্কুল শাখায় দিবা শাখা বাংলা ভার্সনের লোক সহকারী শিক্ষক নিবে। বাংলায় একজন, ইংরেজিতে দুইজন, গণিতে একজন, সাধারণ বিজ্ঞানে একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে একজন, ইসলাম ও নৈতিক শিক্ষা দুইজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য একজন, কৃষি শিক্ষা একজন, গার্হস্থ্য বিজ্ঞান একজন, কর্ম ও জীবনমুখী শিক্ষা একজন, চারু ও কারুকলায় একজন, হিন্দু ধর্মে একজন সহকারী শিক্ষক নিয়োগ দেবে। তারপরে দিবা শাখা ইংরেজি ভার্সনের সহকারী শিক্ষক নিয়োগ দেবে। বাংলায় একজন, ইংরেজিতে একজন, গণিত একজন, বিজ্ঞান, পদার্থ ও জীববিজ্ঞান একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, সাধারণ একজন, অফিস সহায়ক নেবে একজন, হিসাব সহকারী একজন, পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন, আয়া নেবে একজন। আবেদনের শেষ তারিখ 22 ডিসেম্বর 2024 11টা 59 মিনিট। তো আবেদন কিভাবে করবেন? আগ্রহীরা বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা এর মাধ্যমে আবেদন করতে পারবেন। বিএএফ শাহীন কলেজের ওয়েবসাইটে গেলে আবেদন করতে পারবেন। আবেদনের বয়সসীমা 35 বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। আবেদন ফি বাবদ সহকারী পদের জন্য 660 টাকা প্রয়োজন পড়বে। অন্যান্য পদের জন্য 360 টাকা অনলাইন চার্জ সহ প্রয়োজন পড়বে। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।